বাংলাদেশের তৈরি পাট ও বাঁশজাত পণ্যের চাহিদা তৈরি হচ্ছে বিদেশে। প্রকৃতির উপাদান কাজে লাগিয়ে তৈরি এসব সামগ্রী জার্মানিতে পৌঁছে দিয়েছেন প্রবাসী মোহাম্মদ রেজাউল করিম সিদ্দিকী। হেসেন প্রদেশের গিসেনে একক প্রচেষ্টায় গড়ে তুলেছেন দেশজ পাট ও বাঁশ থেকে তৈরি পণ্যের প্রতিষ্ঠান বায়োবিডি। বিস্তারিত সহকর্মী শামসুজ্জামান উদয়ের পাঠানো প্রতিবেদনে।
ফ্রাঙ্কফুর্টের অদূরে গিজেন শহরে মিলছে বাংলাদেশে তৈরি পাটের টয়লেট পেপার, চা, ব্যাগ, শতরঞ্জি, সংসারের নানা আসবাবপত্র থেকে শুরু করে বাঁশের তৈরি পরনের মোজাসহ অনেক কিছু। যার হাত ধরে জার্মানিতে পৌঁছেছে এসব পণ্য, তিনি টাঙ্গাইলের মোহাম্মদ রেজাউল করিম সিদ্দিকী। উচ্চশিক্ষা গ্রহণে 2013 সালে জার্মানিতে পা রাখেন রেজাউল। পড়াশোনার পাশাপাশি অর্থ উপার্জনের পথের সন্ধান করেছিলেন তিনি। তখনই মাথায় আসে স্বদেশের ক্ষুদ্র ও কুটির শিল্পকে বিদেশে মাটিতে প্রতিষ্ঠিত করার ভাবনা।
অনেক কাস্টমারই আমার পরিবেশ বান্ধব প্রোডাক্টগুলো কিনতেছে, সেটা ব্যাম্বো হতে পারে, সেটা পাট হতে পারে। এখানে আরেকটা যেটা দরকার ছিল আমার, যে এমন একটা কিছু মডেল দাঁড় করানো যেটা থেকে অন্য যারা আমার প্রবাসী ভাইরা আছে তারা যেন উদ্বুদ্ধ হতে পারে, তারা যেন মোর অ্যান্ড মোর শপস অথবা ফ্র্যাঞ্চাইজিস নিয়ে এই বিজনেসটা শুরু করতে পারে।
এরই মধ্যে এসব পণ্যের ব্যাপক চাহিদা তৈরি হয়েছে জার্মানিতে। দেশের প্রত্যন্ত অঞ্চলে নারীদের হাতে তৈরি এসব পণ্যের মাধ্যমে একদিকে নারীর ক্ষমতা নিশ্চিত, অন্যদিকে বৈদেশিক রাজস্ব খাতে পাটের সোনালী আঁশের খ্যাতি ফিরিয়ে আনতে চান রেজাউল।
ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড মেনটেন করা, তা না হলে যেটা হবে যে আমাদের হাতে হস্তশিল্প এবং কোয়ালিটি প্রোডাক্ট থাকার পরেও আমরা হয়তো এই যে বাজারটা, বিগ জায়ান্ট যে মার্কেটটা, এই মার্কেটটা হয়তো আমরা হারাবো, যেটা হয়তো ভিয়েতনাম, চায়না হয়তো আমাদের এই মার্কেটটা ধরে ফেলবে। যে কারণে আমাদের এখন যেটা করতে হবে যে quality, design, finishing 100% each and every product.
বিশ্বায়নের যুগে প্রতিযোগিতামূলক বাজারে টিকে থাকতে রফতানিযোগ্য পাট ও পাটজাত পণ্যের গুণগত মান বজায় রাখার ব্যবস্থা নিতে বাংলাদেশ সরকারের প্রতি অনুরোধ জানান এই উদ্যোক্তা। বলেন, সরকারের পৃষ্ঠপোষকতা পেলে দেশের বাঁশ ও পাটজাত পণ্যের সম্ভাবনা সুদূর প্রসারী হতে পারে, যাতে লাভবান হবেন দেশের সর্বস্তরের মানুষ। Mohammad Shamsuzzaman Udoy, Jamuna news, Germany.